আপনারা দেখছেন App news bangla.
এখানে কি করতে এসেছিলেন?
আমি এই এটিএমে এসেছিলাম টাকা তুলতে, একটু দরকার ছিল কিছু টাকার জন্য। এখানে আসার পরে টাকা পেলাম না, দেখতে পেলাম না, কোনো ব্যালেন্সও দেখালো না তো। এই হলো আমার সমস্যা। তারপরে এখন এই যে এখন যাচ্ছি।
আপনার বাড়ি?
এই বেলাকোবা,
আপনার নাম?
বিকে মণ্ডল, বাদল কুমার মণ্ডল।
ভারত কুমার মণ্ডল।
হ্যাঁ,
আজকেই প্রথম এলেন নাকি এর আগেও এসছে?
না এর আগেও আসতাম, না এর আগে ছিল, ঠিক আছে।
একই অবস্থা। আচ্ছা, ঠিক। এখানে ভালো আসবে তো?
হ্যাঁ, স্টার্ট।
রাজগঞ্জ ব্লকে বেলাকোবাতে রয়েছে পাঁচটা Atm. সেই Atm থেকে গ্রাহকরা পরিষেবা থেকে প্রায় এক সপ্তাহ ধরে বঞ্চিত। ও আপনি একজন Atm ইঞ্জিনিয়ার, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি ঘটনাটা যেটা ঘটছে, আহ, এখন মোটামুটি সবগুলো এটিএমই, অলমোস্ট সবগুলো এটিএমই এখন সফটওয়্যারে কিছু আপগ্রেডেশনের কাজ চলছে, যার জন্য ব্যাপারটা একটু হতে ডিলে হচ্ছে। এটা শুধু এখানে না, অল ওভার ইন্ডিয়া বেসিসেই চলছে। তো তার জন্য আশা করছি এই সপ্তাহের মধ্যেই মোটামুটি সবগুলো এটিএম এ সফটওয়্যারে যা যা আপগ্রেডেশন আছে সেগুলো কমপ্লিট হয়ে সবগুলো আবার আগের মতো পুনরায় একই জায়গায় ফিরে আসবে।
এখন বিয়ের মরশুম চলছে, তাতে সাধারণ মানুষ আহ, একটা নাজেহালের শিকার।
হুম
ব্যবসায়ী আহ, সমিতির পক্ষ থেকেও আহ, একটা অভিযোগ আসছে যে দ্রুত এবং দ্রুত সমাধানের জন্য ওরা আপিল জানিয়েছেন।
হুম হুম।
আহ, সে বিষয়ে আহ, আপনার কিছু জানা আছে?
হ্যাঁ, সব চারিদিক থেকেই মোটামুটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টটা আমি দেখি, তো জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা থেকেই এই কম- সমস্যাগুলো, কমপ্লেনগুলো আসছে। তো আমরাও চেষ্টা করছি, আমরা রাত দিন, যেরকম আজকে রবিবার ছুটির দিন বা অন্যান্য প্রত্যেকটা দিন একদম সকাল থেকে রাত পর্যন্ত আমরা দৌড়াদৌড়ি করে যাচ্ছি শুধুমাত্র মেশিনগুলো আপ করে দেওয়ার জন্য। তো এইভাবে আশা করছি এই সপ্তাহের মধ্যেই মোটামুটি সবগুলো মেশিন আপ হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম?
সন্দীপ মালাকার, আমি Atm ইঞ্জিনিয়ার।